আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে একটি বার্তা নিয়ে আসছি। সে বার্তাটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের ক্রিকেট এর ভিতরে একটি কালো থাবা ছিল, যে কালো থাবাটার হাত থেকে এখন আমরা মোটামুটি রক্ষা পেয়েছি। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের কিছু বাঙালি ভাইয়েরা আছে যারা খুব খারাপ, আর কিছু ভাইয়েরা আছে তারা অনেক ভালো। দেখেন আমাদের এখানে আমাদের জাতীয় টিমে, আমাদের আমি বলছি আমাদের বাংলাদেশ জাতীয় টিমের কথা, তো সেখানে কিছু প্লেয়ার আছে যারা একদমই কিনা খেলার অযোগ্য, তাদের খেলার কোনো কারণই নাই, মানে তারা পারেই না। কিন্তু তাদের কিছু কিছু লোকের কারণে আমাদের বাংলাদেশের টিমের অবস্থা এত খারাপ হয়েছে যা বলার বাহিরে। আমরা এমন এমন টিমের সাথে হেরে যাই যা আপনারা তো দেখেছেন, মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। আপনারা তো জানেন যে আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা চাইলেও কিছু করতে পারতেছি না। আমরা চাইলে যে আপনি আপনার মনে হচ্ছে যে আপনি চাইলে ওইখানে ম্যাচটাতে আপনি মানে আপনার পাড়ার কোনো একটা বড় বাইরে নিয়ে গেলে আপনি ওই ম্যাচটা জিততে পারতেন, কিন্তু তারা এত ট্রেনিংয়ে, তাদের তো কোনো কিছুর কমতি নাই, তাদের সব কিছু দেওয়া হইতেছে, তাদের মানে খাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে তাদের আমরা ব্যয়বহুল জিনিস দিচ্ছি। তা আমাদের টাকা দিয়ে খেলবে, আমাদের কথা যদি তারা না শোনে তাহলে কিভাবে হবে? তো আমি চাই যে আমাদের যে বাংলাদেশের নতুন লোকেরা দায়িত্ব নিয়েছে, আমি চাই তারা যেন এই বিষয়টা নিয়ে একটু মাথা ঘামায় যে আমাদের যে কিছু কিছু প্লেয়ার আছে, যেমন এই যে সাব্বির রহমান, ইমরুল কায়েস, তামিম ইকবাল, তাদের মতন আরও অনেক প্রতিভাবান ক্রিকেটার আছে যারা এতদিন এই স্বৈরাচার সরকারের জন্য সুযোগ পায়নি। আমি বলতে চাচ্ছি যে আপনারা সবাই এবার তাদের সুযোগ করে দেওয়ার চেষ্টা করবেন, আর তাদের যেন আমাদের বাংলার ক্রিকেটে ফিরে আসে সেই একটা।